রান্না কবে থেকেই শিখেছ ভাই?
ভাই আসলে রান্না তো অনেক আগেই শিখছি, যখন ব্যাচেলার লাইফ ছিল তখন থেকে শিখছি, এরপর আস্তে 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 হয়ে গেছে।
আপনি কত দশ বছরে আগের থেকে না পরের থেকে রান্না বাড়ি শিখছেন?
না না, আমি আসলে রান্না শিখছি, ভালো মতো রান্না শিখছি এই এই আপনাদের এই নার্সারিতে আসার পর, বুঝছেন?
আচ্ছা, আপনি কয় জায়গা ট্রান্সফার হয় রান্না বাড়ি শিখেছেন?
ও না না, আমরা এই দুই তিন জায়গায় ট্রান্সফার তেমন হয় নাই, হেড অফিস, নার্সারি আর টাঙ্গাইল।
হ্যাঁ,
এই মাঝে মধ্যে এখানে আসি, এই যে রান্না বান্না করে খাই।
হেড অফিসে
হ্যাঁ, হেড অফিসেও রান্না করে, নিজেই রান্না করি। আমার সাথে আরেকজন আছে, সেও রান্না করে, সে খুব ভালো ভালো রান্না করে।
সে ভাই কো?
সে এখনো অফিসেই আছে, আমি এখানে নার্সারিতে আসলাম।
আপনাদের ম্যানেজার?
ওখানে তো ম্যানেজার নাই।
ম্যানেজার নেই।
না, এখানে ম্যানেজার আছে।
কর্মচারী? হ্যাঁ, কর্মচারী কয়জন আছে ভাই?
আমার হেড অফিসে আছে দুইজন।
দুইজন। তার নিচে নিচে তার নিচে আপনাদের নিচে কয়জন আছে?
হ্যাঁ, আমার নিচে একজন, আমি এই ওখানে দুইজন।
বেশ।
সে নতুন জয়েন করছে, আমার সিনিয়র একজন ছিল, সে আবার চলে গেছে, সে চাকরি ছেড়ে চলে গেছে, এখন আমি সিনিয়র।
এই যে এখানে শুনছি, নাম শুনছি বাবু ভাই আছে না?
হ্যাঁ,
সে বাবু ভাই কই থাকে এখন?
সে তো এখন টাঙ্গাইলে আছে। তা ভাই আমার রান্নাটা কেমন হচ্ছে দেখেন।
আফজল ভাই সুন্দর সুন্দর দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, একসাথে দুইটা, এদিকে ভাত হচ্ছে, এটা হাওলাত করে আনা হলো, বুঝছেন? আর না না না, এখানে সে একজন এখানে থাকে।
এটা আপনাদের বাসা না?
আজকে চিন্তা করলাম আমি আসছি, তাই যে মুরগি আনা হয়েছে, বুঝছেন, একটু স্পেশাল। তো আমি বললাম মুরগিটা দিলে আমি রান্না করি, আমার জন্য যেহেতু মুরগি আনা হয়েছে। এই
কি মুরগি আনছেন ভাই?
হ্যাঁ, এটা আসলে ব্রয়লার মুরগি।
ব্রয়লার না লেয়ার?
ও লেয়ার, ও আপনি কিনছেন?
লেয়ার। জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আমরা বয়েল লেয়ার, এই জন্য ঠ্যাংগুলো খুব শক্ত শক্ত ছিল। আচ্ছা যাই হোক, এই যে মুরগির ডিম আছে দেখতেছি। হ্যাঁ,
মুরগির ডিম কয়টা ভাই?
এই চার পাঁচটা ডিমও দেখতেছি। হ্যাঁ, এই ডিমও আছে। মাংসটা অবশ্য আমি কাটি নাই, আরেকজন কাটছে।
মাংস কোন ভাই কাটছে?
হ্যাঁ, আমি শুধু আমি শুধু রান্না করতেছি।
মাংসটা কাটা সুন্দর হয়েছে ভাই।
এদিকে এদিকে কি মাংস কাটে দেয় না দোকানগুলো, এদিকে এদিকে মাংস কাটে দেয় না।
হ্যাঁ, কাটা যায়।
ও তা পানি দিয়ে দিলাম একবারে, এখন ঢাকে দেবো। এই ঢাকে দিলাম, একবারে হয়ে থাকবে, শেষ।
দেন। সুন্দর।
ভাত আমাদের হয়ে যাচ্ছে। হুম, এইটা এখানে রাখি। এই হলো আমাদের রান্না বান্না শেষ। রাতে এখানে ঘুমাবো। এই যে দেখেন এখানে রাতে একটা ঘুমানোর জায়গা। আবার একটা কথা, আমার এখানে কিন্তু এসি আছে,
এসি কি ভালো না নষ্ট হয়ে গেছে?
অবশ্যই ভালো। আপনি কি মনে করতেছেন?
এসিটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, গ্রে গ্রে। হ্যাঁ।